আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতুহু। আলহামদুলিল্লাহ, খুলনা বাগেরহাট থেকে এক ভাই প্রশ্ন করেছে, রোজা অবস্থায় মুখের ভিতরের থুতু কিংবা লালা গিলে খেলে রোজার কোনো ক্ষতি হবে কিনা? আলহামদুলিল্লাহ, খুব উপযোগী বর্তমান সময়ের আমাদের সকলের জন্য জানা একটি প্রশ্ন। এই বিষয়টি আমাদের জানা অত্যন্ত প্রয়োজনীয়। সম্মানিত উপস্থিত মণ্ডলী, আমরা রোজা থাকা অবস্থায় আমাদের মুখের ভিতরে আল্লাহ রাব্বুল আলামিনের পক্ষ থেকে যে লালা কিংবা থুতু প্রতিনিয়ত উৎপাদিত হয়, উৎপন্ন হচ্ছে, আল্লাহ তাআলার প্রাকৃতিকভাবে মুখের ভিতরে যে লালাটি আমাদের উৎপন্ন হচ্ছে, এই লালা যদি আমরা আমাদের হলকের ভিতরে তথা গিলে ফেলি অথবা থুতু যদি গিলে ফেলি, তাহলে আমাদের রোজার কোনো প্রকারের ক্ষতি হবে কিনা, এই প্রশ্নটি এই ভাই করেছে। এই প্রশ্নের উত্তর হলো, আমাদের মুখের ভিতরের যে লালা অটোমেটিক উৎপন্ন হচ্ছে এবং মুখের ভিতরের যে থুতু আমাদের জমা হয়ে যাচ্ছে মুখের ভিতরের বিষয়টি, সেটা যদি আমরা আমাদের মুখের ভিতর থেকে গিলে ফেলি তথা পেটের ভিতরে গিলে ফেলি, তাহলে এমতো অবস্থায় রোজার কোনো ক্ষতি হবে না। তবে একটি বিষয় আমাদের খুব লক্ষ্য রাখতে হবে, বিশেষ করে আমরা অনেকে এমন হয় যে লালা কিংবা থুতুকে মুখের ভিতরে জমায়েত করে, অর্থাৎ অনেকগুলো একসাথে করে তারপরে অনেকে মুখের ভিতর থেকে গিলে ফেলে, এই বিষয়টি যেন না হয়। প্রাকৃতিকভাবে গতানুগতিকভাবে মুখের ভিতরে যে লালাটি আমাদের প্রতিনিয়ত হয়ে যাচ্ছে, সেটা যদি আমাদের মুখের ভিতর থেকে আমরা গিলে ফেলি তাহলে রোজার কোনো ক্ষতি হবে না। কিন্তু আমরা এটাকে জমা করে অনেকগুলো একসাথে করে তারপর গলার শুকনতাকে এটাকে নিবারণের জন্য যদি আমরা এটাকে গিলে ফেলি তাহলে রোজা ভাঙবে না, তবে এটা করা সম্পূর্ণ মাকরুহ। এই বিষয়টি আমরা অবশ্যই লক্ষ্য রাখবো। রংপুর তারাগঞ্জ থেকে এক ভাই খুব সুন্দর একটি প্রশ্ন করেছে। প্রশ্নটি হলো, যদি সাহারি খেতে না পারি তাহলে ওই দিন রোজা রাখবো কিভাবে? সম্মানিত উপস্থিত মণ্ডলী, আমাদের অনেকের অনেক সময় রাতে, যেহেতু আমরা সারা বছর অভ্যস্ত নই, তো রমজানুল মুবারক মাসের বিশেষ করে অনেক সময় আমরা মোবাইলের অ্যালার্ম দিতে ভুলে যাই কিংবা আমরা জাগ্রত হতে পারি না সেহরির সময়। তো এমতো অবস্থায় আমরা ওই দিন রোজা রাখবো কিভাবে? সুন্দর একটি প্রশ্ন করেছে। উত্তর হলো, যদিও আমরা কোনো কারণবশত সাহারির সময় উঠতে না পারি, তো যখন উঠবো তখন সাথে সাথে আমরা রোজার নিয়ত করে ফেলবো। অবশ্যই সাহারি না খেলেও সেই দিনের রোজা ইনশাআল্লাহ আদায় হয়ে যাবে। তবে সাহারি খাওয়াটা মুস্তাহাব। আমরা চেষ্টা করবো ইনশাআল্লাহ রাতের শেষ অংশে আমরা অবশ্যই সকলে সাহারি খাওয়ার চেষ্টা করবো ইনশাআল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন উক্ত যে দুইটি মাসআলা নিয়ে আলোচনা করলাম, আল্লাহ পাক আমাদের সকলকে আমল করার তৌফিক দান করুক, আমিন।